সকলকে জানাই বসন্ত পঞ্চমীর শুভেচ্ছা। তো আজকে আমাদের ঘরে নিজেদের পুজো করেছি, তাই প্রথমেই হলুদ দিয়ে স্নান সেরে নিলাম। আর এদিকে ঘুম থেকে উঠে দেখি আমার মা সমস্ত কিছু রেডি করে ফেলেছে। এখানে তেমন আর কোনো কাজ বাকি ছিল না, সমস্ত কিছু কাজ সেরে ফেলেছে। আর আমার ছোট বোন আর আমার মেয়ে ওদিকে পুরোহিত মশাইয়ের জন্য অপেক্ষা করছিল। আমার মা এখানে নারকেলের নাড়ু বানাচ্ছে। এই যে আমাদের ছোট্ট সরস্বতী প্রতিমা, কেমন হয়েছে জানাবেন। আজকে আমার মেয়ের সাথে হাতে খড়িও দেওয়া হবে। পুরোহিত মশাইয়ের জন্য অপেক্ষা চলছে, এক্ষুনি চলে আসবেন উনি।
কেমন লাগছে আমার সরস্বতীকে? আমার সরস্বতীটা
এই যে চলে এসেছেন।
এটার উপর কোনো লেখাই আছে, এটা তো কোনো পাথরে লেখাই।
হুম, এই শরীরটা লেখা যাবে। বলেন আপনি, এটা ধরেন ধরেন এখানে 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 নম। এই যে সরস্বতী এর এর আর নম বিদ্যাহরা বিদ্যাপ্রিয় বিদ্যাসিদ্ধ সদ্য কামনং ওং রিং রিং আহতিকরণ কান সরস্বতী দিব্যহরা ফলম বিবম ওম সরস্বতী নম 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 ইদং সরস্বতী বিদ্যানং বিদ্যানং সর্বদিব্যহরম ফলম বিবম রিং সবগুলো রিং রিং ওম হুং ফাট না। এটা এটা ওম সর্বসিদ্ধি কামনায় সরস্বতী দিব্যহরায় ওম রিং হুং ফট। ওম সরস্বতী দিব্যহরায় ফলম বিবম সরস্বতী হুং হুং ফট। হ্যাঁ হ্যাঁ, এটা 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 শুধু এটা আমি অন্য দিয়ে অন্য দিয়ে দিয়েছি, হ্যাঁ অন্য দিয়ে দিয়েছি। আপনি পাথর এবার দু হাতে ধরেন।
ওই পাথরে পাথরে
ওম ওম অং রিং দিব্যা সরস্বতী ওম ওম রিং আহতিকরণ বিবম ওম রিং ওম ফট। অং অং অংটা লেখো। অং মানে তোমার তিন ওই অন্তে থাকবার জন্য। হুম, লেখাটা তাই। নমস্কার নমস্কার।
ঘরের পুজো শেষে একটু পাড়ার পুজোতে দর্শন করতে গিয়েছিলাম।